রাজ্যের সবচেয়ে গরিব বিধায়ক তোফাজ্জল হোসেন। এই বিধায়ক নাকি নিজেই খেতে পাননা, অন্যকে সাহায্য করবেন কি? নিজের পেটের ভাত জোগাতেই কষ্ট হচ্ছে বিধায়ক বাবুর।
মানুষের চালাইব করতে।
মানে নিজে গরিব।
হুম।
কি কয় নিজে, মানে কি কইছে, কেমন ভাষা, কি কইছে, কিভাবে কইছে?
দূরে গেছে না, আমি গরিব, চলতে কষ্ট, তোমার দিন করতে।
তাই এক অসহায় মাকে ফিরিয়ে দিলেন ওনার দুয়ার থেকে। শুধুই কি তাই, বললেন বিপ্লব দেবের কাছে যাও, মানিক সাহার কাছে যাও, এখানে কি? বিস্ফোরক এই অভিযোগ উঠে আসে এক হিন্দু রমণীর কাছ থেকে।
মুখ্যমন্ত্রী মানিক স্যার কাছে যাও, বিপ্লব দেবের কাছে যাও, এ কথা বিধায়ক।
এটা কে কইছে? বেজের নাম কিটা?
বিধায়ক না।
তবে দিল।
অসুস্থ ছেলেকে নিয়ে এই মা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছিলেন। নিজ বিধানসভার বিধায়ক রয়েছেন, ওনার কাছে গেলে পরে হয়তো একটু বাড়তি সুবিধা পাবেন, সেই আশাটুকু রেখেই ছুটে যান তিনি। কিন্তু মহিলার চেহারা দেখেই বিধায়ক তোফাজ্জল হোসেন তেলে বেগুনও জ্বলে ওঠেন। বলেন, আমি নিজেই খেতে পারি না, তোমায় কি সাহায্য করব? এই সাহায্যটা কি একজন বিধায়কের নিকট পেতে পারেন না উনি? নাকি হিন্দু বলেই দুজন হিন্দু নেতার দিকে পথ দেখিয়ে দিলেন বিধায়ক বাবু? কেন বললেন তিনি খেতে পারেন না? সাধারণ মানুষের বাক্য, ভোট ভিক্ষে করার সময় নেতা বাবুরা জাত পাত বেশি ভোট যখন দেখেন না, তখন কেন কোনো সুযোগ সুবিধা, অভিযোগ কিংবা আর্জি নিয়ে গেলে এইভাবে ফিরিয়ে দেবেন বিধায়ক বাবুরা? এই বিধায়ক বাবু যখন বিধানসভায় গিয়ে মুখ্যমন্ত্রী বর্গদের খুশি করতে রাম নাম পর্যন্ত জপেছে, কিন্তু ওনার বিধানসভায় এইভাবে মুখ দেখে ফিরিয়ে দিচ্ছেন।
মুখ্যমন্ত্রীকে কৃষ্ণ অবহিত করছে। তাই সেই কৃষ্ণকে হাত জোর করে আমি পবিত্র বিধানসভাকে একটা কথা বলে যাব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে, ভূব্রহ্মাণ্য দেবায় ভূব্রহ্মাণ্য হিতায় বাসুদেব নমো নমঃ।
বা রে নেতা বাবু বা, এই না হলে মুখোশের আড়ালে রাজনীতি। কথাগুলো আমাদের নয়, সাধারণ মানুষের। Bureau report, Tripura TV.